চাচা আর কতক্ষণ বসে রাখবেন গো?
খেতে তুমি সার দিবা, যদি সার দেও তাহলে পয়সা থাকা লাগবো, আর যদি সার না দেও তাহলে বাড়তে যাও যাও।
কি ব্যাপার ভাই, এই যে দশ বারো দিন থেকে ঘুরে দিয়েছেন সার দেওয়ার কথা, সার আমার খেত নষ্ট হয়ে গেল, আপনি এটা কি তামসা শুরু করছেন? খালি খালি পেঁয়াজ দেন পেঁয়াজ দেন, পেঁয়াজের কাছে ধরে নিয়ে এসে আমার বগলে
আরে মাথা ঠান্ডা করো, তোমার কি খেতে সার লাগবো?
সার না করে আমি সার দশ বারো দিন থেকে ঘুরান আপনি
আর দশ বারো দিন কে, তোমার যদি তিন মাস গোড়া নাগে সারের নিগা তাহলে গোড়া নাগবো।
কি ব্যাপার, সার দেওয়া শেষ? আজ পনেরো দিন ধরে ঘুরতেছি, সার দেন না। এই কোনো সার, এই কোনো সার দিয়ে আমার কি হবো?
এ কি কো তুমি না? হ্যাঁ
তিন ঘন্টা হলে বাল হরিণ বসে সকাল থেকে তুমি আই দূর হয়ে এসে সার চাও।
আজ পনেরো দিন ধরে ঘুরতেছি আমি।
এই থামো থামো, অস্থির হইও না। যে সার আছে আমাদের এই বল্লভের খাসে দিয়াও বাঁচবো, আর তুমি বস্তা নিয়ে আইসাও না? এখন কি বস্তায় সার দেয় মাইসে? পলিথিন নিয়ে আসা লাগবো, পলিথিন।
পলিটিন কি আমি দশ বেগাতে সার দেখালাম? পলিটিন দেবো।
এখন কি বস্তা দেয় মাইসে? বস্তার যুগ আছে। হ্যাঁ বৈশাখ আমাদের বিয়ে আসতেছে, বিয়ে আইলি সার দেবো নি, অত তাল ধান যাইব না এনে সারের নিয়ে আইলি, বুঝছাও?
বিয়ে আজকে আইসুক আজকে। এ ভাই আপনি আই কদিন থেকে করে?
হেই ভাই, পনেরো দিন থেকে ঘুরি,
এই পনেরো দিন থেকে করে কি কথা হইলো? এই যে দশ বারো দিন থেকে ঘুরি, এই যে সার দিবে সার দেয় না, সার দিবে সার দেয় না।
সার বেগর আমার খেতি নষ্ট হয়ে গেল।
আজকে আজকে সকাল থেকে আইছি, ঘুরতেছি, এই যে মনে করেন এই যে আইডি কার্ড নিয়ে আইছি,
আর রাখো, ওই যে ওই যে আমাদের বিয়ের সার আসতে যাই রাখো, ওই যে বিয়ের সার আসতেছে, সার কত লাগে দিবনি।
আগে থেকে আইছি, এইভাবে ঘুরতেছি। ওই বিয়ে চাইছে বিয়ে চাইছে সার দেয় না, এই দেশে আবাদি করে আবাদি
নিয়ত করছে এবার সার বাগের আবাদ করে পারবেন কারণ এইরকম অবস্থা সার।
হ্যাঁ রাখো, আমাদের বিয়ের আসছে, বসে
কি নিয়ে মাইলো
বিএস দেয়াতি দেয়াতি আমরা
স্যার, বসেন বসেন।
এ ভাই, তোমরা এত গ্যামজাম করতেছো কেন?
আমরা সকাল থেকে আপনার কথা কইতেছি সার দিব সার দিব, সার নাই।
ভাই আমি আমি দেখো এই ঢাকা নোয়াপাড়া থেকে তোমাদের জন্য সার নিয়ে আসছি, শুধু কৃষক বাঁচানোর জন্য, ফসল বাঁচানোর জন্য। এখন তোমরা একটু ধৈর্য ধৈর্য সহকারে সার নিতে হবে ভাই। এত মানে একটু হই হাল্লা করলে তো আমি আমরা দিতে পারবো না
কৃষক বাঁচা বেড়াইছেন না, তাহলে আমাকে দুই বস্তা সার দেন, আমার দুই বস্তা সার লাগবো।
কি কয় স্যার?
আমার না আড়াই বস্তা, আমি তো আমার না তিন সার।
ভাই। ভাই প্লিজ প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। আপনারা যেটা বলতেছেন যে সার প্রয়োগ করা, মাটিতে বেশি প্রয়োগ করলে মাটির ক্ষতি হয়, ফসলের ক্ষতি হয়, এটা তো তোমরা জানো না কেউ। আমরা বিএস, আমরা লেখাপড়া করে এটা গবেষণা করে আমরা পেয়েছি।
নয় পাইছেন গবেষণা করে, এটা বুঝলাম। সার ধান গাই দেখাইলে তো আমরা সার এক মুঠো সার দেখাই নাই।
এখন কিন্তু সার প্রয়োগ করার নিয়ম হলো বিঘা আড়াই কেজি,
কই কি মার খাবেন নিয়ে কথা কয়
এই দেখো, এখানে স্পষ্ট লেখা আছে হোয়াইট লিড অ্যাম্পলেস ড্যাম, মানে সার বেশি প্রয়োগ করলে আমাদের মাটির উর্বরটা নষ্ট হয়ে যায়।
মাটি নষ্ট হয়ে যায়।
তা
ও সেই জন্য তো এখন বিঘায় ছিল আড়াই কেজি দাও, তোমার এক মনের কাজ করবো, সেই জন্য সার কম করে না না।
কি কইতেছে না কি কইতেছে? বিঘে ধান হবো বিশ মন আর হবো তিন মন ধান, এনে খামু কি আমরা?
আরে সার তো লেখাপড়া করে তো কইতেছে।
আচ্ছা, তো তোমরা কি আমার আমাদের কথা বিশ্বাস করতেছো না?
না আমরা বিশেষ করে আগে সার দেন, সার দেন আগে।
সার আমি দেবো, দেবো, প্লিজ প্লিজ উত্তেজিত হবেন না কেউ, অবশ্যই আমি সার দেবো, একটু ধৈর্য সহকারে। তোমার কয় বিঘা?
আমার আছে দশ বিঘা।
দশ বিঘা। দশ বিঘা সাড়ে সাত কেজি দাও তো,
সাড়ে সাত কেজি।
আর বাকিটা কালকে আগামীকাল আবার সার আসতেছে, ওইখান থেকে নিয়ে নেবে।
প্রত্যেক দিনে তখন তাছি খালি কালকা কালকা আগামীকাল আগামী এরকম করতে যেতেছি।
ভাই যেটা দিছি ওইটাই নাও, ওইটা নিয়ে সন্তুষ্ট থাকো। ভাই আপনার কয় বিঘা?
আমার চার বিঘা।
চার বিঘা। এই সাড়ে চার কেজি দাও ওনাকে,
এই সাড়ে চার কেজি সার দেওয়া হইলো নাকি আমার? আরে নিম না। বুঝছি কি করা লাগবো, টাকা দিলে সব
স্যার ওকে দেন, ওকে দেন আগে, ও অনেকক্ষণ ধরে আসে তো স্যার।
তাহলে ওনার সাড়ে সাত কেজি, তাই না?
ঠিক।
হ্যাঁ সাড়ে সাত কেজি।
পলিথিন আনছো?
আরে বস্তা হবে না, হবে।
বস্তায় আমরা সার দিতে পারবো না, এই পলিথিন নিয়ে আসো।
হ্যাঁ
পলিথিন করে সার দিলে মানে এনাফ, হাজার হাজার একর হাজার হাজার একর জমি
আর ওনাকে দেন তো, ওনার কত পায়, ওনার কত পায়
মাথা খারাপ হয়েছে বুঝছো, মাথা খারাপ হয়েছে আগে।
আবাদ করতেছে।
স্যার? কালামেক দিয়েছি স্যার।
কি ব্যাপার
হ্যাঁ,
কি ব্যাপার কি ব্যাপার আপনারা কি শুরু করছেন রে? কালামের সারের বরাদ্দ হচ্ছে চার কেজি, সাড়ে চার কেজি, এখানে এক বস্তা দিয়ে দিলেন, কারণটা
আরে ও
বুঝলাম না এটা।
কি রে?
আরে রাখ রাখ, ওর দশ বিঘে খেত চারজনকে দিছি, ওর মধ্যে চারজনের সার আছে, বুঝছো?
চারটা বেজে গেছে, তাহলে আমি এখন আসি। হ্যাঁ, তুমি গোডাউন তালা দাও।
ঠিক আছে স্যার। এই শোনো, চারটা পার হয়ে গেছে, বরাদ্দ বন্ধ, আজকে বরাদ্দ আর দেওয়া হবে না, সার দেওয়া হবে না, তোমরা আগামীকাল এসো, যাও।